দুই জোড়া বাহু সমান্তরাল তাই সামান্তরিক। এর দুই জোড়া বাহু সমান্তরাল কিনা? এক জোড়া বাহু হলে আলাদা, দুই জোড়া, এই এক জোড়া আর এই এক জোড়া, দুটো মিলে জোড়া হয়। এই এক জোড়া সমান্তরাল, এই এক জোড়া সমান্তরাল, তাহলে দুটো বাহু সমান্তরাল হলে কি হয়? তাকে সামান্তরিক বলে। একই সামান্তরিক আমি অন্যভাবে এঁকেছি, দেখো কোন সমকোণ হয়েছে, এখানে কোন সমকোণ ছিল না, সমকোণ হয়েছে। আবার এইটাকে আবার আরেকভাবে এঁকেছি, আবার এটা আরেকভাবে এঁকেছি। একই সামান্তরিকের বিভিন্ন রূপ। এটাকে বলেছি সামান্তরিক, এটাকে বলি আয়ত, এটা বলি বর্গ, এটা হচ্ছে রম্বস। সামান্তরিক, আয়ত, বর্গ, রম্বস। এবার বলি এদের ভিতরে যে সম্পর্কটা আছে কিরকম। আমরা প্রথমত বুঝি একটি সরলরেখা, তার উপর আরেকটি সরলরেখা যদি এভাবে লম্বভাবে থাকে, তাহলে এই কোণটাকে বলা হয় সমকোণ। কি বলা হয়? সমকোণ। সমকোণ মানে কত ডিগ্রি? সমান 90 ডিগ্রি। ঠিক আছে? দুটো বাহু পাশাপাশি, একটা বাহু একটা বাহু, এরা পাশাপাশি বাহু, এদের বলা হয় সন্নিহিত বাহু। কি বলে? সন্নিহিত বাহু। এখন দেখো সামান্তরিক, যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল তাই সামান্তরিক। এটাও তো এক ধরনের সামান্তরিক বলেছি। এই সামান্তরিক থেকে এই আয়তটা হয়েছে কিভাবে হয়েছে বলো? সোজা হয়েছে। তার মানে কি ঘটনা ঘটে গেছে? যে সামান্তরিকের কোণগুলো সমকোণ হয়েছে, এটা সমকোণ হয়েছে না? যে সামান্তরিকের, এটাও সামান্তরিক, তাহলে যে সামান্তরিকের প্রত্যেকটা কোণ সমান বা সমকোণ, প্রত্যেকটা কোণ সমান হলেই প্রত্যেকেই সমকোণ হয়। কারণ তিন কোণের সমষ্টি 360 ডিগ্রি, চার কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। 360কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 90 হয়। তাহলে প্রত্যেকটা কোণ সমকোণ হয়। তাহলে যে সামান্তরিকের প্রত্যেকটি কোণ সমকোণ তাই সামান্তরিক, ওই আয়ত। আর প্রত্যেকটা কোণ সমকোণ তখনই হবে যখন একটি কোণ সমকোণ হবে। একটি কোণ মনে করে একটা চিন্তা করো, এটাকে তুমি চাপ দিছো, চাপ দেওয়ার পর এটা সমকোণ হয়েছে, একটা হওয়ার সাথে সাথে বাকিগুলো সবাই সমকোণ হয়ে গেছে। একটা মনে মনে চিন্তা করো, এটাকে তুমি এদিক দিয়ে চাপ দিয়েছো, চাপ দিলে কি হয়েছে? একটা কোণ সমকোণ হয়েছে, তার মানে সবগুলো কোণ সমকোণ হয়ে গেছে একই সাথে, মানে সবগুলো কোণই শেপ চেঞ্জ হয়ে গেছে, তাই না? তাহলে আমি বলতে পারি যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাই সামান্তরিক, ওই আয়ত।
যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাই আয়ত, ঠিক কিনা? আচ্ছা, এই যে আয়ত, এই আয়ত থেকে আবার বর্গ হয়েছে, এর সমকোণ আছে, এরও সমকোণ, কিন্তু ডিফারেন্স কোথায়?
এখানে প্রত্যেকটা বাহু
প্রত্যেকটা বাহু সমান। তাহলে বলতে পারি যে আয়াতের প্রত্যেকটা বাহু সমান তাই বর্গ, যে আয়াতের প্রত্যেকটা বাহু সমান তাই বর্গ। বুঝেছি কিনা? আয়ত কিভাবে, বর্গ কিভাবে বলবো? যে আয়াতের প্রত্যেকটা বাহু সমান। আমি কি বলতে পারি যে যে আয়াতের প্রত্যেকটা বাহু সমান এবং প্রতিকোণ সমকোণ?
সমকোণ
আয়তের তো সমকোণ আছে, তাহলে ওটা তো আর এক্সট্রা বলার দরকার নাই। আছে? আয়তের তো সমকোণ আছে, তাহলে ওর এক্সট্রা বলার দরকার নেই। তাহলে শুধু বলবো যে আয়াতের, আচ্ছা, প্রত্যেকটি বাহু বল না বলে আমি যদি সন্নিহিত বাহু বলি তাও হবে।
প্রত্যেকটি বাহু
যে আয়াতের সন্নিহিত বাহু সমান, সন্নিহিত মানে কি? এটা আর এটা সমান, এইটা আর এইটা সমান, এইটা আর এইটা সমান, তার মানে চারটেই সমান। তাহলে একটা কথার মধ্যে দুটোই লুকায় আছে, চারটি বাহু সমান অথবা সন্নিহিত বাহু সমান। যে আয়াতের সন্নিহিত বাহু সমান তাই বর্গ, যে আয়াতের সন্নিহিত বাহু সমান তাই বর্গ। আচ্ছা, এই সামান্তরিক থেকে রম্বস কিভাবে বলা যায় দেখো তো, এটি ছোট হয়ে আছে, মানে এর কিন্তু সবগুলো বাহু সমান আছে, এর সমান ছিল না। তাহলে কি হয়েছিল? যে সামান্তরিকের সন্নিহিত বাহু সমান বা প্রত্যেক বাহু সমান তাই রম্বস, যে সামান্তরিকের প্রত্যেকটি বাহু সমান তাই রম্বস। বুঝেছো? তাহলে সামান্তরিক থেকে আয়ত আসছি, আয়ত থেকে বর্গ আসছি, সামান্তরিক থেকে আবার রম্বস আসছি। যে সামান্তরিকের সন্নিহিত বাহু সমান তাই রম্বস। আচ্ছা, রম্বস থেকে কোনোভাবে কি বর্গ বলা যায় দেখো তো? তার মানে কি সমকোণ হয়ে গেল। তাহলে যে রম্বসের প্রত্যেকটি কোণ সমকোণ বা একটি কোণ সমকোণ তাই বর্গ। বর্গকে আমরা দুই ভাবে বলতে পেরেছি, আয়তের সন্নিহিত বাহু সমান বর্গ, রম্বসের প্রত্যেকটি কোণ সমকোণ বর্গ। তাহলে বর্গ এক ধরনের রম্বস, বর্গ এক ধরনের আয়ত, ঠিক কিনা? বর্গ এক ধরনের রম্বস, আবার বর্গ এক ধরনের আয়ত। ক্লিয়ার? আবার সবগুলো বলি, একটু চিন্তা করি। আমি কিন্তু এই বলার পরে লিখতে দেবো, একদম হুবহু লিখে দিতে হবে। প্রথমে সামান্তরিক, যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল তাই সামান্তরিক, যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল তাই সামান্তরিক। যে সামান্তরিকের একটি কোণ সমকোণ বা চারটি কোণ সমকোণ তাই আয়ত, যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাই আয়ত, যে আয়তের সন্নিহিত বাহু সমান তাই বর্গ, যে সামান্তরিকের সন্নিহিত বাহু সমান তাই রম্বস, যে রম্বসের একটি কোণ সমকোণ তাই বর্গ। আরেকবার আসতে বলি, সামান্তরিক, যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল তাই সামান্তরিক। ক্লিয়ার? সামান্তরিক থেকে আয়ত বলবো। ডিফারেন্সটা কি হয়েছে? সামান্তরিকের সমকোণ না, এর সমকোণ, বাকি সব একই। তাহলে যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাই আয়ত। ডিফারেন্সটা চিন্তা করতে হবে যে এর সাথে ডিফারেন্স কি, কোণ সমকোণ, এর কোণ সমকোণ না, এর কোণ সমকোণ। তাহলে আয়ত কি? যে সামান্তরিকের একটি কোণ সমকোণ বা সবগুলো কোণ সমকোণ তাই আয়ত। যে আয়তের সন্নিহিত বাহু সমান, আয়তের সাথে এর পার্থক্যটা কি? এর কোণ সমকোণ এর সমকোণ, ওটা আমি বলবো না, বলবো কি এর বাহু সমান না এর বাহু সমান। তাহলে যে আয়তের সন্নিহিত বাহু সমান বা প্রত্যেক বাহু সমান তাই বর্গ। যে সামান্তরিকের সন্নিহিত বাহু সমান তাই রম্বস। এই সামান্তরিক আর এর মধ্যে পার্থক্য কি? এর বাহু সমান, সবগুলো সমান না, এর সমান। তাহলে যে সামান্তরিকের সন্নিহিত বাহু সমান তাই রম্বস, যে রম্বসের প্রতিটা কোণ সমকোণ তাই বর্গ।
বর্গ।
বর্গ বর্গ বলবো কি? যে আয়াতের সন্নিহিত বাহু সমান। আগে ছবি দেখে চিন্তা করতে হবে যে পার্থক্যটা কি এসেছে, আয়ত থেকে বর্গের পার্থক্যটা কি এসেছে। আয়তের সবগুলো বাহু সমান না, কিন্তু বর্গের সবগুলো বাহু সমান। তাহলে আয়তের থেকে বর্গের পার্থক্য কি? আয়তের সবগুলো বাহু, ওই বর্গের সবগুলো বাহু সমান। অর্থাৎ যে আয়তের সবগুলো বাহু সমান তাই বর্গ, যে সামান্তরিকের সন্নিহিত বাহু সমান তাই রম্বস। এ থেকে পার্থক্য। আচ্ছা, আর রম্বস, রম্বস থেকে বর্গ, যে রম্বসের প্রত্যেক কোণ সমকোণ বা একটি কোণ সমকোণ তাই বর্গ। বুঝছি কিনা? এখন এইগুলো ইন্ডিভিজুয়াল ভাবে সবগুলো সংজ্ঞা লেখো, কাকে বলে লেখো। সামান্তরিক, আয়ত, বর্গ, রম্বস। পারবা না? ওকে। সামান্তরিক, সামান্তরিক যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল তাকে সামান্তরিক বলে। এবার আয়ত, সামান্তরিক থেকে আয়ত এসেছে না? তাহলে যে সামান্তরিকের প্রত্যেকটি কোণ সমকোণ, যে সামান্তরিকের প্রত্যেকটি কোণ সমকোণ বা একটি কোণ সমকোণ, প্রতিটি কোণ সমকোণ সমকোণ বা 90 ডিগ্রি তাকে আয়ত বলে। আবার এর ব্যাপারে বলতে পারি যে সামান্তরিকের প্রত্যেকটি কোণ সমান এবং সমকোণ, প্রত্যেকটি কোণ সমান এবং সমকোণ বা 90 ডিগ্রি তাকে আয়ত বলে। বা একটি কোণ সমান বা সমকোণ, একটি কোণ সমকোণ হলে সবগুলো কোণ সমকোণ হবে। এবার বর্গ, বর্গ আসছে কোথা থেকে? আয়ত থেকে। আয়তের সাথে এর পার্থক্যটা কি আছে? আয়তের বাহুগুলো সমান ছিল না, এর বাহুগুলো সমান, তাহলে সন্নিহিত বাহু সমান, সন্নিহিত বাহু সমান হলে সবগুলো বাহু সমান হয়। এটা সন্নিহিত এটা, এটা সন্নিহিত এটা, এটা সন্নিহিত এটা, তার মানে সবগুলোই সমান। তাহলে লেখো যে আয়তের সন্নিহিত বাহু সমান তাকে বর্গ বলে। এর সঙ্গে সমকোণ বলার দরকার নাই, যেহেতু আয়ত বলেছি, আয়ত সমকোণ আছে, তাই অতিরিক্ত সমকোণ বলার দরকারও নাই। যে আয়তের সন্নিহিত বাহু সমান তাকে বর্গ বলে। রম্বস, রম্বস আসছে সামান্তরিক থেকে, রম্বস আসছে সামান্তরিক থেকে। সামান্তরিকের সাথে এর পার্থক্য আছে, সামান্তরিকের সবগুলো বাহু সমান না, এর সবগুলো বাহু সমান। তাহলে যে সামান্তরিকের সন্নিহিত বাহু সমান, সন্নিহিত বাহু সমান বা প্রত্যেকটি বাহু সমান, তাকে রম্বস বলে। এখন একটা চিত্র আঁকানোর পরে তার একটা নামকরণ করতে হয়, তাই না? আমরা এই যে কৌণিক বিন্দু পেয়েছি, এই কৌণিক বিন্দুতে ক, খ, গ, ঘ লিখবো। চিত্রে ক খ গ ঘ একটি আয়ত, ক খ গ ঘ একটি সামান্তরিক, ক খ গ ঘ একটি বর্গ। এইভাবে আমরা কিন্তু নামকরণ করে লিখে দিব। প্রত্যেকটার নামকরণ করতে হবে।